একটা বড় বন ছিল, সেই বনে একটা পাখি থাকতো। আর সেই পাখিটা কিন্তু সেইখানটায় একাই থাকতো, আর তার আশেপাশে কোনো কিন্তু বন্ধুই ছিল না। আর তার গায়ের রং ছিল ধবধবে হলুদ। সে সেই জঙ্গলে একাই থাকতো। আর সারা জঙ্গলে তাকে সবচেয়ে সুন্দর পাখি বলে মানা হতো। একদিন দুই পাখি মিলে উড়তে বেরিয়েছে। সেই হলুদ পাখি আর একটা পাখি দুজন মিলে উড়তে বেরিয়েছে। তারা কিন্তু আকাশে উড়ছে অনেক উঁচুতে, উড়তে উড়তে অনেক উঁচুতে উঠে পড়েছে। তারপরে হঠাৎ দেখলো একটা চিল তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। তখন তো তারা দুই পাখি কিন্তু খুব ভয় পেয়ে গেল। তারপরে তারা কিন্তু খুব দ্রুত যেতে লাগলো। তারপরে এক হলুদ পাখিটা বলছে, কি করব কি করব, চিল তো এখন মনে হচ্ছে আমাদের ছাড়বেই না, এখন কি বুদ্ধি খুঁজে বার করব। তখন আর একটা যে পাখি ছিল সেই পাখিটা বলছে, দ্রুত চল দ্রুত, না হলে ও ধরলে কিন্তু আমাদের খেয়ে ফেলবে। তারপরে তারা কিন্তু খুব দ্রুত যেতে লাগলো। যেতে যেতে হঠাৎ একটা গাছের সঙ্গে না দেখতে পেয়ে একটা গাছের সঙ্গে প্রচণ্ড জোরে বাড়ি খেলো, আর বাড়ি খেয়ে নিচে পড়ে গেল। সঙ্গে সঙ্গে দেখলো হলুদ পাখিটি তার ডানাটা কিন্তু ভেঙে গেছে, অনেকটা তার ব্যথা লেগেছে তার ডানার মধ্যে, সে আর উঠতে পারছে না। তখন তারা বলছে, এখন তো আমি আর উঠতে পারবো না, তাহলে এখন আর কি করি? তখন হলুদ পাখিটি বলছে, না না বন্ধু, আমি তোকে একদম সুস্থ করে তুলবো। ওই বড় পাহাড়ে নাকি কোনো রকম কোনো আঘাত লাগার ওষুধ আছে, আমি সেইখানটায় যাব। কিন্তু সেইখানটা তো খুব অন্ধকার, তাহলে আমি ওখানে গিয়ে দেখব কি করে? তখন যে পাখিটার ডানায় আঘাত লেগেছে সেই পাখিটা বলছে, তুই তো হলুদ পাখি, তুই যেখানে যাবি সেইখানটা অনেক আলো হয়ে যায়, তুই যা তো দেখি, যদি পারিস তাহলে নিয়ে আয়। এই বলে সেই পাখিটা কিন্তু সেইখান থেকে উড়তে উড়তে একটা পাহাড়ে গেল। পাহাড়ে গিয়ে সেইখান থেকে খুব ঘুরে ঘুরে সেই বন্ধুর জন্য একটা ওষুধ নিয়ে আসলো। সেই ওষুধটা নিয়ে সে কিন্তু তার কাছে আসলো, এসে তাকে দিল। ধীরে ধীরে ওষুধটা খেয়ে সুস্থ হতে লাগলো। কয়েকদিন পরেই কিন্তু সেই পাখিটা সুস্থ হয়ে উঠল। আর তখন সে যে জখম পাখিটা ছিল সে সেই হলুদ পাখিটাকে বলছে, ধন্যবাদ রে বন্ধু, তুই না থাকলে আমি আজকে ঠিকই হতে পারতাম না, আমাকে ওইখানটাতেই পড়ে থাকতে হতো। তারপরে সেই পাখিটা বলছে, না রে বন্ধু, বন্ধুই তো বন্ধুর কাজে লাগে, আর তোর আমি বন্ধু, আমি যদি এইটুকুই না করি তাহলে আমি তোর কেমন বন্ধু? এই বলে তারা কিন্তু যার যার বাসায় সে সে চলে গেল। আর পরের দিন দেখলো সেই হলুদ পাখির মতো দেখতে একটা পাখি সেইখান দিয়ে উড়ে উড়ে যাচ্ছিল। তখন সেই পাখিটাকে দেখে সে বলল, এটা তো আমার মতো দেখতে একদম, আমি এর সঙ্গে বন্ধুত্ব করব। তারপরে তারা কিন্তু বন্ধুত্ব করলো। তারপরে সেইখান দিয়ে যেতে দেখলো সেই অসুস্থ পাখিটাকে। তখন সে আর তাকে চিনতে পারলো না। তখন তারা বলছে, কিরে বন্ধু, এখানটায় কি করিস? তখন হলুদ পাখিটা বলছে, আমি কি করি তোকে কেন বলতে যাব, তুই এখান থেকে যা। কেন রে বন্ধু, কি হয়েছে বল আমায়। তখন সে হলুদ পাখিটা বলছে, তুইও তোর বন্ধু খুঁজে নে, আমি আমার বন্ধু খুঁজে নিয়েছি, আর এখন সর দেখি, সর তো, আমি যাই। এই বলে সেই হলুদ পাখিটা কিন্তু সেইখান থেকে চলে গেল। তারপরে একদিন হলো কি, সেই হলুদ পাখিটা কিন্তু একটা নোংরা জলের মধ্যে হঠাৎ করে পড়ে গিয়েছে। আর তখন আর একটা যে বন্ধু বানিয়েছিল হলুদ পাখিটা, সেই বন্ধুটা বলছে, ঠিক আছে রে, ঠিক আছে, তুই থাক, আমি চললাম। তখন সেই হলুদ পাখিটা বলছে, কেন রে, আমি না তোর সঙ্গ হয়েছি, তুই তাহলে আমাকে ছেড়ে যাচ্ছিস কেন রে?
আরে আমি তোর বন্ধু না, তুই যখন আগের মতো পরিষ্কার হবি তখনই আমার কাছে আসিস, নইলে আসবি না। সর, আমি যাই। আর আমার একদমই নোংরাদের পছন্দ নয়। সর, আমাকে যেতে দে, আমাকে একদম আটকাবি না।
এই কথা বলে হলুদ পাখিটা কিন্তু সেইখান থেকে চলে গেল। আর তখন সে হলুদ পাখিটা সেই নোংরা থেকে উঠে চলে গেল আগের বন্ধুর কাছে। আগের বন্ধুর কাছে গেল, যাওয়ার পরে,
কেন রে তোরা, তুই আবার এখানে আসলি? তোর বন্ধুর কাছে যা, না হলে ও আবার রাগ করবে।
তখন সে হলুদ পাখিটা বলছে,
না রে, আমি একটু নোংরার মধ্যে পড়ে গেছি বলে সে আমাকে সেইখানেই রেখে চলে গিয়েছে। তার জন্যে আমি এখন বুঝতে পারলাম সবচেয়ে ভালো বন্ধু হলো তোরা। তুই না থাকলে আমার কেউ বন্ধু নেই, তুই একমাত্র আমার ভালো বন্ধু। আর কখনো তোদের তোকে ছেড়ে আমি যাব না। তোর মতো বন্ধু সবাই যেন পায়।
এই কথা শুনে সেই পাখিটা বুঝতে পারল যে সে তার ভুলটা বুঝতে পেরেছে। আর নিজে একটু সুন্দর বলে কখনো অহংকার করতে নেই, সে এখন বুঝতে পেরেছে।